হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ট্রাভেল ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার আজকের ট্রাভেল ব্লগে থাকছে ঢাকা থেকে উত্তরের বিভাগীয় জেলা রংপুরে রোজিনা স্যুট ক্লাস একটি এসি বাসে ভ্রমণ অভিজ্ঞতা। স্যুট ক্লাস বাসে এই প্রথম আমার ট্রাভেল ব্লগ হতে যাচ্ছে। যাত্রাপথে সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা সহ বাস এবং খুঁটিনাটি সকল তথ্য তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি হাইওয়ে ট্রাভেলার আপনাদের সাথে। আজকে তেরো মে দুই হাজার পঁচিশ আমি অবস্থান করছি টেকনিক্যালে। এখানে রোজিনা এন্টারপ্রাইজের কাউন্টার রয়েছে, পাশাপাশি উত্তরবঙ্গের মোটামুটি অনেক বাসের কাউন্টার আপনি এখানে পেয়ে থাকবেন। কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে আমি অপেক্ষা করতে থাকি বাসের জন্য। যদিও বাস আগে থেকেই কাউন্টার সামনে পার্ক করা ছিল। এটি হতে যাচ্ছে আজকে আমার সফর সঙ্গী। আর পাশে যে বাসটি দেখতে পাচ্ছেন হক এক্সপ্রেস, এটি আসলে business class one A C bus, Dhaka Kurigram রোডে চলাচল করে থাকে। এটি হচ্ছে রোজিনা এন্টারপ্রাইজের টেকনিক্যাল কাউন্টার। কাউন্টারটি একটি ছোট, তবে কাউন্টার পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়াশরুম এবং এসি ব্যবস্থাও ছিল।
আমি আসলে এখানে ওয়েট করতেছি। বাস হচ্ছে টেকনিক্যাল, আমি এখন আছি। বাস হচ্ছে কল্যাণপুর ঘুরে আসবে, তো আমি আর ওদিকে আর এগোলাম না, কারণ হচ্ছে বাস এদিক দিয়ে আসবে, আমি জাস্ট কাউন্টার হচ্ছে রাস্তার অপোজিট পাশে, আমি ওই পাশে বাসে উঠবো, এই জন্য আর ওদিকে গেলাম না। আমি এখন কাউন্টারে বসে আছি। আর স্লিপারে হচ্ছে এটাই হচ্ছে আমার প্রথম ব্লগ। দেখা যাক বাকিটা কীরকম সার্ভিস পাই বা তাদের টাইমিং সহ সকল যে বিস্তারিত সব কিছু তো আপনাদের মাঝে শেয়ার করবেন ইনশাল্লাহ।
কাউন্টারে অপেক্ষা করতে করতে ঢাকা দিনাজপুর রুটে আরেকটি রোজিনা স্লিপারের সাথে দেখা হয়ে যায়। কিছুক্ষণ পরে আমার বাস চলে আসে আর আমি রাস্তা পার হয়ে বাসে ওঠার জন্য চলে আসি। টেকনিক্যাল থেকে বের হয়ে আমরা চলে আসি গাবতলী কাউন্টারে। এখানে পাঁচ দশ মিনিট লেট করবে বাস। এই ফাঁকে চলুন বাসটির ইন্টেরিয়র একটু দেখা যাক। বাসের ইন্টেরিয়র একটু মোটামুটি নতুনত্ব এখনও ধরে রেখেছে। মানে গত ঈদে তো বাসগুলো নামানো হয়েছিল, মোট ছয়টি বাস আর কি। তো সেক্ষেত্রে বাসগুলো এখন নতুনত্ব ধরে রেখেছে। বাসের ইন্টেরিয়র অনেক সুন্দর লেগেছে আমার কাছে। আর বাসের সিট বলেন কিংবা বেড সব আসলে কিন্তু বিজনেস ক্লাস হিসেবে দেওয়া হয়েছে বা টু বাই ওয়ান। আমার সিট ছিল এ টু, একদম সামনে। আমরা এখনও গাবতলীতে অবস্থান করতেছি আর এটি হচ্ছে রোজিনা প্রেস্টিজিয়াস কাউন্টার। হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করে দেই, রোজিনা কিন্তু রোজিনা এন্টারপ্রাইজ নামে চলাচল করতো, তবে এর ঈদের মধ্যে যে স্লিপার বা স্যুট ক্লাস বাসগুলো তারা নামিয়েছে, এই সেকশনটা একদম আলাদাভাবে রোজিনা প্রেস্টিজিয়াস নামে চালাচ্ছে, যেটি শুধুমাত্র হচ্ছে এসি সেকশনের জন্য নামটি দেওয়া হয়েছে। তো যাত্রীদের মালামাল এখানে ওঠানো হচ্ছে। আর এই হচ্ছে বাসের আউটলুক, মোটামুটি সুন্দর, আমার অনেক বেশি পছন্দ হয়েছে বলবো না। পেইন্টটা অনেকটা আমার কাছে সৌরজগতের মতো লাগে।
যাত্রী ওঠানো শেষ হলে আমাদের বাসে ওঠানোর জন্য বলা হয়। আমি বাসের সিটে বসে পড়ি। আর সিটে হচ্ছে ব্ল্যাঙ্কেট এবং পানির বোতল আগে থেকে দেওয়া আছে, এ বিষয়টি ভালো লেগেছে। সেটি প্রতিটা সিট এবং প্রতিটি বেডে দেওয়া রয়েছে। রাত দশটা বেজে দশ মিনিটে আমরা গাবতলী থেকে আউট হই। আমরা এখন আমিনবাজার ব্রিজ ক্রস করতেছি।
আমার কাছে সুইট ক্লাস বাসের যে সিস্টেমটা আর কি, নিচে সিট উপরে বেড, এই বিষয়টা আর কি হচ্ছে একদম খাঁচার মতো লাগতেছে, যা আমাকে কেউ খাঁচায় বন্দি করে রাখছে এমন একটা বিষয়। এই দেখুন, এই যে এপাশে একটা সিট বসে আছে, এপাশে একটা কার মানে দেয়া আছে দেয়ালের মতন, মানে একদম খাঁচার ভিতরে আছে। আবার মাথার উপরে দেখতে গেলে স্পেস অনেক কম, অনেকটা খাঁচার খাঁচার একটা ভাব আছে। তবে এই যে অবস্থা গরমের, সেই হিসেবে সুইট ক্লাস বাসের নিচে সিটও মানে যথেষ্ট একটা জার্নির জন্য পারফেক্ট মনে করি। আর হচ্ছে উত্তরবঙ্গে তো অনেক স্লিপার আছে, যেমন হচ্ছে শাহ আলী পরিবহনের স্লিপার বা অনেক স্লিপার আছে। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে ভাই এত স্লিপার বাদ দিয়ে আপনি রোজিনাতে ট্রাই কেন করলেন? তো বিষয়টা হচ্ছে রোজিনাতে কখনো ট্রাভেল করা হয়নি।
আমার সিট ছিল এ টু, বি ওয়ানে বসে বাসের যে সুইট ক্লাসের একটা বিরক্তিকর বিষয় সেটি তুলে ধরার চেষ্টা করলাম। আমরা আস্তে ধীরে আগাতে যাচ্ছি চন্দ্রার উদ্দেশ্যে। আর এদিকে আসলে সুইট ক্লাস বাসের এমন একটি বিরক্তিকর স্বভাব মানে বিষয়, যেটি হচ্ছে আপনি কিন্তু ভিতরে বসে কোনোভাবে সামনের কোনো ফ্রেম নিতে পারবেন না বা ভিডিও করতে পারবেন না। গ্লাসের বাইর দিয়ে বা জানালার সাইড দিয়েই আপনি আর কি সব কিছু কভার করতে হবে। তো নবীনগর আমরা ক্রস করতেছি, চন্দ্রা গিয়ে হয়তো আর কি সামনে বসেই চলে যাবো পুরো রাস্তাটা, এমন একটা প্ল্যান করতেছি। ভিতর থেকে আমার সামনেই মনে হয় ভালো লাগবে। এরপরে আমরা চন্দ্রা এসে পড়ি। চন্দ্রা থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট আমরা বের হচ্ছি। আর আমাদের বাস চলছে বুড়িমারির উদ্দেশ্যে, আর আমার যাত্রা হচ্ছে রংপুর পর্যন্ত। ভেবেছিলাম সুইট ক্লাস বা স্লিপার বাসে যেহেতু যাচ্ছি হয়তো বা রিল্যাক্স একটা জার্নি হবে, কিন্তু আসলে সামনে বসার পর ড্রাইভার সাহেব পুরো আমার ধারণা চেঞ্জ করে দিয়েছে। কোন রিক্স আর ওভারটেকিং যে বিষয়টা, সেটা আসলে আমাকে ফিল দিচ্ছে অনেক ভালো একটা। তবে সেদিন ট্র্যাকের অনেক চাপ ছিল রাস্তায়, বলতে পারেন অনেক চাপ ছিল। ডান পাশে খেয়াল করেন, মনে হচ্ছে কোনো দুর্ঘটনা বা কোনো একটা সমস্যার কারণে পুরো রাস্তা জ্যাম বেঁধে গেছে। আর আমাদের এই পাশেও মোটামুটি ট্র্যাকের চাপ ভালোই। এখানে হচ্ছে হানিফ চেক দিবে, যার কারণে বামে নিচ্ছে গাড়ি। আর সামনে যে বুড়িমারি এক্সপ্রেসের স্লিপার বাসটি দেখতে পাচ্ছেন সেটি আসলে বুড়িমারি যাচ্ছে, আর আমাদের রোজিনার বাসটি বুড়িমারি যাচ্ছে। আমাদের বাসও এখানে চেক দেওয়া হবে, যার কারণে আমাদের বাসও বামেই নিচ্ছে। এরপরে আমাদের বাসের চেকার উঠেন আমাদের বাস চেক দেওয়ার জন্য। চেক শেষ হলে আমাদের বাস আবার যাত্রা শুরু করে উত্তরবঙ্গের উদ্দেশ্যে। এসআর ট্রাভেলসের অশোক লেল্যান্ড নন এসি একটি বাস আমাদের ওভারটেক করে চলে যায়। এরপরে এসআর ট্রাভেলসের সঙ্গে পারাপারি করতে করতে সিনহা পরিবহন নামে একটি বাস আমাদেরকে খুব চাপা চাপাচাপি করে আমাদের সাথে। ড্রাইভার সাহেব ভদ্রতার সহিত আর কি তাদেরকে ছেড়ে দেয় সামনে যাওয়ার জন্য।
এরপরে আমরা এলেঙ্গা ক্রস করে যমুনা সেতু টোল প্লাজার কাছাকাছি চলে আসি। আমরা গোলচত্বর ঘুরতেছি, শ্যামলীর পিছন পিছন নিয়ে আমরা আসলে টোল প্লাজায় প্রবেশ করতেছি। সেতু পূর্ব টোল প্লাজা আমরা এখন অবস্থান করছি। এখানে আমাদের ড্রাইভার সাহেব টোল দিচ্ছেন, টোল দিয়ে আমরা সেতুতে উঠে পড়ব। সেতুতে উঠেই আমাদের দেখা হয়ে যায় রোজিনা এন্টারপ্রাইজের non A C Hino one জ্যাকটি non AC বাসের সাথে। তো আমাদের ড্রাইভার ডিপার লাইট ইউজ করলেই রোজিনার ড্রাইভার আমাদের একদম সুন্দর করে সাইড দিয়ে দেয়, আমরা সামনে এগিয়ে যেতে থাকি।
আমরা এখন কড্ডার মোড় অবস্থান করতেছি। এখানে হচ্ছে আপনার ডান দিয়ে ব্রিজের নিচ দিয়ে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এ হচ্ছে একদম সিরাজগঞ্জ শহরে ঢুকে গেছে। আর আমরা সোজা যাবো, যেহেতু আমরা উত্তরবঙ্গের উদ্দেশ্যে যাচ্ছি। এরপরে আমরা হাটিকুমরুল মোড়ে চলে আসি। এখানে দুই তিনটি জেলার রাস্তা ভিন্ন ভিন্ন হয়ে গেছে। আমরা একদম হাতের ডান দিক দিয়ে মোড় ঘুরে চলে যাব, আর হাতের বাম পাশের রাস্তা পাবনা চলে গেছে। সোজা রাস্তাটি হচ্ছে আপনার রাজশাহী চাপাই রোডে চলে গেছে। আমরা যেহেতু রংপুর এবং বুড়িমারির উদ্দেশ্যে চলে যাবো, সেহেতু আমাদের একদম ডানের রাস্তা দিয়ে চলতে হবে। এরপরে আমরা রাস্তায় জ্যামের দেখা পাই, অনেক বিশাল একটা জ্যাম লেগেছিল। পরে আমরা যখন সামনে টুকটাকভাবে আগাচ্ছিলাম, হানিফের একটি বাস আর কি রাস্তায় ফেসে গেছে খুব বাজেভাবে। যাত্রীরা রাস্তায় একদম বসে আছে, কি একটা যে অবস্থা।
আমি একদম ফাইসা গেছি। হ্যাঁ, কেমনে বইসা আছে।
ই লাগবে, রেগার লাগবে।
আরে গাড়িটা টান মারলে উঠে যাবি।
রেগার লাগবে। ওই যে চাপ দিছে, চাপ দিছে, বুঝছেন?
চাপ দিছে বামে।
ওই যে ডান পাশে, ডান পাশে ছোট।
ডান পাশে ওই ইয়ে করে
এরপরে আমরা প্রায় দুইটা বাজে ফুড ভিলেজে চলে আসি। এখানে আমাদের যাত্রা বিরতি দেওয়া হবে। সুপারভাইজার সাহেব ব্রিফিং ছাড়াই জাস্ট যাত্রীদের বলে দিচ্ছিলেন ভিতরে গিয়ে এখানে যাত্রা বিরতির কথা, তিরিশ মিনিটের কথা। তো আমরা এখন ফুড ভিলেজে প্রবেশ করতেছি। এখানে আসলে আগে যে জ্যাম জাঁকজমকপূর্ণ একটা বিষয় ছিল বাসে, সেটি কেন জানি এখন পাচ্ছি না। আর নাবিলের হোটেল সহ বেশ কিছু নতুন নতুন হোটেল হয়েছে, যার কারণে অনেকটাই ভিড় কমে গেছে আর কি এই জায়গাটায়। তো আমাদের বাস আর কি এখানে পার্কিং করতেছে, তিরিশ মিনিটের এখানে বিরতি দেওয়া হবে। হোটেল বিরতিতে যখন আমি হোটেলের দিকে যাচ্ছিলাম, বাসের যারা স্টাফ আছেন আর কি, সুপারভাইজার ভাই বলেন বা ড্রাইভার ভাই বলেন, সবাই আসলে তাদের সাথে আপ্যায়নের জন্য আমাকে দাওয়াত করলো। তো আমি আসলে না করলাম না। আর ওনারা আসলে এতটা আন্তরিক ছিলেন যে ঢাকা থেকে যখন আমি সামনে বসে আসতেছিলাম ভিডিও করতে কিংবা যতটুকু সাহায্য করা প্রয়োজন ততটুকু আমি করতেছিল। এই বিষয়টা আমার অনেক ভালো লেগেছে বা আমি এটা অ্যাকসেপ্ট করেছি অনেক সুন্দরভাবেই। যাত্রা বিরতি শেষ করে আবার বাসের সামনে চলে আসি। আর আমাদের বাস এখান থেকে এখন বের হচ্ছে, অর্থাৎ ফুড ভিলেজ থেকে বের হচ্ছে, যাচ্ছে বুড়িমারির উদ্দেশ্যে। আর সামনে যে শ্যামলীর বাসটি দেখতে পাচ্ছেন, হুন্ডাই বাস, এটি আসলে দিনাজপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। যাত্রী বিরতি দেওয়ার জন্য ফুড ভিলেজে প্রবেশ করেছে। মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের লং একটা ব্রেক শেষ করে আমরা চলছি এখন বুড়িমারির উদ্দেশ্যে। হোটেল বিরতি শেষ করে আমরা যখন রাস্তায় চলে আসি, আমাদের সাথে দেখা হয়েছে ঢাকা পঞ্চগড় রুটের ভলভো বাসটির সাথে। তো আমার এই অনেক পছন্দের একটা পেইন্ট এই বাস, আর এই বাসের সাথে আমার অনেকবার ট্যুর হয়েছে, যার কারণে অনেকটা স্মৃতিও আছে এই বাসের সাথে। তো আমার বাসের সামনে আমার পছন্দের বাসটিকে যখন দেখতেছিলাম তো আমার বেশ ভালোই লাগতেছিল। মোটামুটি ভালো টেনে যাচ্ছিলো, যেহেতু লং রুটের একটি ভলভো বাস। তো আমাদের বাসও মোটামুটি ভালো প্রেশার ধরতেছিল, বলতে গেলে ভলভোর বাম্পার ধরতেছিল, এমন একটা অবস্থা। হাতের ডান পাশে যে হোটেলটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এটি নাবিল পরিবহন নিজস্ব হোটেল এবং পাম্প। এখানে নাবিল পরিবহন সহ বেশ কিছু বাস কোম্পানি এখন বর্তমানে বাস যাত্রীবাহী দিচ্ছে।
এখন আমরা শেরপুর বাজার অতিক্রম করতেছি। এখানে শেরপুর কিন্তু হচ্ছে দই আর মিষ্টির জন্য অনেক বিখ্যাত। উত্তরবঙ্গের রাস্তা একদম ফুল ফ্রেশ বলতে পারেন, একদম কাজ শেষের দিকেই, কাজ আর অল্প কিছু হলেই একদম ক্লিয়ার হয়ে যাবে। টুকটাক জায়গায় কিছু জায়গায় কাজ এখনও বাকি আছে, ফ্লাইওভার সহ কিছু কিছু জায়গায় দেখলাম এখনও কিছু কাজ অংশ বাকি রাখছে আর কি। এছাড়া আর কি যাতায়াতের যে এখনও ভোগান্তি সেটা একদম নাই বললে চলে। কিছুদিন আগে যেটা আমরা জ্যাম পাইতাম রাস্তায় অনেক একটা বেশি, আর সেখানে দেখেন রাস্তা ভিডিও দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, কোনো জ্যাম নেই, জাস্ট ট্র্যাকে একটু চাপ থাকে এতটুকুই। বগুড়া ঢোকার আগেই বগুড়ার মালিকানাধীন একটি বাস এসআর প্লাসের হুন্দাই একটি বাসের সাথে আমাদের দেখা হয়ে যায়। হুন্দাই বাসের যে পিক আপ আপনারা ভিডিওতে লক্ষ্য করে বুঝতে পারবেন যে কী পরিমাণে একটা গ্যাপ ফেলাইতেছিল প্রতিটি গ্যাপে। তো সেদিক থেকে এসআর প্লাস হুন্দাইগুলো বেশ ভালোই টানে।
ইসারের সাথে পারাপারি করতে করতে আমরা চলে আসি একদম বগুড়া প্রবেশদ্বারে। আপনার হচ্ছে বগুড়া বনানী মোড় বলে এটাকে। আর ডান পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, যে রাস্তাগুলো ওখান থেকে বের হয়ে আসছে, ওটি আসছে হচ্ছে বগুড়া শহরে ঢোকার রাস্তা। আর আমরা যে রাস্তায় চলতেছি এটি দিয়ে আপনি একদম উত্তরবঙ্গ শেষ প্রান্ত পর্যন্ত যেতে পারবেন। তো আমরা সেই দিক দিয়ে যাচ্ছি, যেহেতু আমাদের বাস বুড়িমারির উদ্দেশ্যে চলতেছে। এরপর আমরা মাটিডালি মোড় ক্রস করি, বলতে পারেন বগুড়া শহরের এটি হচ্ছে শেষ প্রান্ত। তো একটা বিষয়ে আমি আর কি অনেক ভালো লেগেছে যে আমি আসলে কি স্লিপার বাসে আসতেছি নাকি নন এসি বাসে, কারণ আমাদের ড্রাইভার যেভাবে বাস চালাচ্ছেন মোটামুটি কোনো বাস আমাদের সামনে যাইতে পারেনি, শুধু এসআর ট্রাভেলসের হুন্ডাই বাসকে আমরা ওভারটেক করতে পারিনি। বাকি সব ধরনের বাসকে আমরা পিছিয়ে ফেলে এসেছি। আর আমাদের বাসের ড্রাইভার অনেক এগ্রেসিভ একটা মুড নিয়ে থাকে সবসময়, আর কোনোভাবে রিস্ক নেয়নি। এই বিষয়টি আমার বেশি আন্তরিকভাবে ভালো লেগেছে যে রিস্ক ছাড়া কীভাবে ওভারটেক করতে হয় বা বাস চালানো যায় সেটি আর কি উনি প্রকাশ করতেছিলেন বারবার। এরপরে আমরা চলে আসি মোকামতলা বাজারে। এখানে মোকামতলা বাজারের হাতের একদম বাম পাশে যে রোডটি দেখতে পাচ্ছেন সাইডে চলে গেছে, এটি আসলে হিলি, বিরামপুর, দিনাজপুর চলে গেছে। এরপরে আমরা চলে আসলাম উত্তরবঙ্গের জ্যামের জন্য রেড একটা জোন হচ্ছে গোবিন্দগঞ্জ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কিন্তু দুই সাইডে জাস্ট ঢালাই রাস্তাটা ছেড়ে দিয়েছে, মাঝখানে ফ্লাইওভার কিংবা অন্যান্য কাজ, সেখানে কিন্তু এখনও কোনো কিছুই হয়নি, যার কারণে আর কি এটা রেড জোনে থাকে। কারণ এখানে মানুষ জ্যাম খাইছে, যে বিগত দিন থেকে যাতায়াত করতেছে এই রোড দিয়ে, তারা আর কি এখানে জ্যাম খাইতেই হয়েছে এমন একটা অবস্থা। সেদিক থেকে আল্লাহ বাঁচাইছে, আজকে কোনো জ্যাম নাই, কিংবা বলতে পারেন জ্যাম অনেকটা কমে গেছে রাস্তায়, কারণ দুই পাশে ঢালাই রাস্তা ছেড়ে দেওয়ার পরেই মোটামুটি আর কি জ্যাম একটা কমে গেছে।
ওরে বাপরে বাপ।
এরপরে আমরা চলে আসি গাইবান্ধা জেলার হচ্ছে পলাশবাড়িতে। এখানেও আর কি অনেক কাজ এখনও বাকি রয়েছে রাস্তার, দেখতেই পাচ্ছেন। তো এই বাজারে হচ্ছে ডান সাইডে আপনি গাইবান্ধা শহরে যাওয়ার রাস্তা পাবেন, আর আমরা হচ্ছে একদম সোজা যাচ্ছি, যেহেতু আমরা রংপুরের উদ্দেশ্যে আবার যাচ্ছি, বাস যাচ্ছে বুড়িমারির উদ্দেশ্যে। এরপরে আমরা পীরগঞ্জ, ধাপেরহাট, এরপরে হচ্ছে বড়দরগা শঠিবাড়ি ক্রস করে প্রায় রংপুরের কাছাকাছি চলে এসেছি। এর মাঝে আমাদের দেখা যায় নাবিল পরিবহনের হিনো ওয়ান জাই ওয়ান একটি এসি বাস এবং স্ক্যানের সঙ্গে তারা আসলে রিল্যাক্স মোডে আসতেছিল, আর আমাদের বাস প্লাস নাইনটিন প্লাস স্পিডে ছিল, যার কারণে ওদের আমরা ওভারটেক করে সামনে আসি। আমি এখন রংপুর মডার্ন মোড়ে প্রবেশ করতেছি। এখানে আমাকে নামতে হবে, কারণ বাস হচ্ছে বুড়িমারির উদ্দেশ্যে চলে যাবে।
আমার ভাই।
ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া, গেলাম তাহলে ইনশাল্লাহ। ভাইয়া গেলাম তাহলে।
সবাইকে বিদায় দিয়ে আমি আসলে বাস থেকে নেমে যাই, আর বাসটি চলে যাচ্ছে বুড়িমারির উদ্দেশ্যে। এবার আসা যাক সম্পূর্ণ যে ট্রাভেল ব্লগটি করলাম এটি একটু বিস্তারিত শর্টকাট আপনাদের দেওয়ার মাধ্যমে বা অভিজ্ঞতা একটু আপনাদের মাঝে শেয়ার করব। আসলে বর্তমান সময়ে যাত্রীরা আসলে আরাম খুঁজে, যার কারণে এই স্লিপার বা স্যুট ক্লাস বাসগুলো মালিকরা প্রাধান্য বেশি দিচ্ছে সার্ভিসে। তো সেই হিসেবে যাত্রীর রেসপন্স অনেক ভালো এই বাসগুলোতে। ব্যক্তিগতভাবে আমি এগুলোতে অনেক কম ট্রাভেল করি, তবুও একবার অভিজ্ঞতা নেওয়ার জন্য হলেও আমি এই বাসটিতে উঠলাম আর কি। তো নিজের একটা অভিজ্ঞতা থেকে বললাম যে আপনি কমফোর্ট বা হচ্ছে মোটামুটি রিল্যাক্স একটা জার্নির জন্য এই বাসগুলো চুজ করতে পারেন। এই বাসের সিটগুলো আমার অনেক বেশি ভালো লাগে নেই, আবার অনেক খারাপ তাও বলবো না, তবে কমফোর্টেবল আছে। পাশাপাশি সিটগুলোতে হেডরেস্ট এবং লেগ রেস্ট দেওয়া আছে, স্পেসও মোটামুটি অনেক ভালোই, সার্ভিসও ভালো পেয়েছি। সুপারভাইজার সাহেব অনেক আন্তরিক ছিলেন সব কিছুর উপরে, যাত্রীর উপরে অনেক আন্তরিক ছিলেন তিনি। রোজিনার প্রেস্টিজিয়াসের এই সিটে আমাকে ভাড়া ব্যয় করতে হয়েছে বারোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ট্রাভেল ব্লগে। আল্লাহ হাফেজ।